Well, if you want to watch more of my videos, all you have to do is search for my name.
Hello everyone বলো।
You know my name, right? Yeah, it's Blippi.
Hello.
Let's spell it together. Ready?
Hello.
Blippi. Blippi. Good job. Now you know how to say and spell my name. See you again. Bye-bye.
So much to learn about, it'll make you wanna shout,
Blippi! Hey grown-ups, do you have Instagram? Awesome! You and I should become friends at Blippi Official.
এখন কান্না করতেছিল, যখন ওকে বলছি ভিডিও করবো তখন একটু করতেছে।
It'll make you wanna shout,
Blippi!
ও আমার মোবাইল টিভি যাচ্ছে সাপি। এই ও my goodness. এখন আমি মাছ দিয়ে কালো জিরের ভর্তা বানাবো। প্রথমে যে একটা মরিচ দিব, একটু চাট মশলা, লবণ আর পেঁয়াজ ভেজে রাখছি। যে মাছ দিব, মাছ ভাজা মাছ।
Costume. Oh,
একটা মরিচ দিছি। আপনার কালিয়া জিরা ভর্তার মধ্যে বেশি মরিচ দিলে মজা লাগে না, ঝাল লাগলে খাওয়া যায় না।
don't freak out. All night making
আর লবণ দিলাম পরিমাণ মতো, স্বাদ মতো। কালো জিরা দিব, যে কালো জিরা এক চামচ দিব। এগুলো আমি গুঁড়া করে রাখছিলাম আগে, আমি এগুলো গুঁড়া করে রাখছি, যে এগুলো আমি বাইন্ডার করে রাখছি।
Hey guys, if you want to help me make a cherry bomb sundae, like this video in 3, 2, 1.
আমার ছেলে যে টিভির আওয়াজ শোনা যায়, টিভি লাগিয়ে রাখে, টিভিতে বসে থাকে সারাক্ষণ। এখন বানাবো
And that's how you make a cherry bomb sundae.
আলু ভর্তা। যে দুইটা মরিচ দিলাম,
Do not light firework anymore. But it's a baby firework.
দুইটা মরিচ, লবণ দিব, যে লবণ পরিমাণ মতো।
No, that's not checkmate, Michael. You can't do that. I'll show you you can. No. Hey! Hey, those are mine!
হাতে তেল ধরছে যে পিছলে যেতেছে আমার হাতটা।
Oh, hey, get your own.
এগুলো মাছটাতে একটু তেল ছিল, এই জন্য আমার হাতটা পিছলে যাচ্ছে।
Found you. I like these tricks. What am I doing?
আলুগুলাকে ভালো করে চটকে নিতে হবে।
Okay, so we just got a Pikachu. You gotta check this guy out.
সরিষার তেল দিব, একটু সরিষার তেল দিব এটাতে।
What are you doing, dude? Dude, just.
Dude, you haven't seen this yet? <laughs> Oh, yes.
Dude, what are you doing? Oh my god. Are you serious?
দেখতে হবে যাতে ভিতরে কোনো ইয়ে না থাকে। লবণ এই তো হয়ে গেল আমার আলুর ভর্তা আর কালো জিরার মাছ দিয়ে ভর্তা। এই তো দুইটা ভর্তা রেসিপি। কালো জিরার ভর্তা আর আলুর ভর্তা। ছিল আজকে। বৃষ্টির মধ্যে একটা গান মনে পড়ে গেল, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কবে পাবো কবে।